আমরা অনেক সময় পার্থিব বিষয়ে কারো কোন সফলতা দেখে তার মতো হতে চাই। যেমন ধরুন, আপনার সাথীর মধ্যে কেহ একজন ভালো ওয়ায়েজ হয়ে গেছে, মানুষ তার আলোচনা শুনতে চায়, বা আদর্শ লেখক হয়ে গেছে, মার্কেটে তার বই এসেছে, অথবা একজন সফল ফ্রিল্যান্সার হয়ে গেল, মাসে তার লাখ টাকার মতো ইনকাম। তার সফলতা দেখে আপনি তার মতো হওয়ার স্বপ্ন দেখতে লাগলেন, তার পথে হাঁটতে লাগলেন। আসলে কি আপনি পারবেন তার মতো হতে? এ প্রশ্নের উত্তরের আগে একটা সিক্রেট বলি। প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা বিশেষ প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, আর এই প্রতিভা সবার মাঝে অভিন্ন নয়। এটা খোদাপ্রদত্ত নিজাম ও সৃষ্টির সৌন্দর্য। আপনি কি ভালো পারেন, কি করতে ভালোবাসেন, সহজে করতে পারেন বা ফুটিয়ে তুলতে কি আছে এমন? আগে সেটা খুঁজে বের করুন এবং সেদিকেই ফোকাস করুন। চেষ্টা অব্যাহত রাখুন। ইনশাল্লাহ সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে একদিন। আপনিও পাবেন সফলতার হাতছানি।